আমি মানুষ চিনতে ভুল কইরাছি, না বুঝিয়া মন দিয়াছি। একটুখানি সেমাই খাও বউ, একটুখানি সেমাই খাও।
সেমাই খাবো না, তুমি খাও।
নাও একটু।
খাবো না।
আরে অল্প একটু নাও।
আমি খাবো না, তুমি খাও। খায় ফেলাইলা সেমাইটা?
হ্যাঁ, কেন?
আমার না দিয়েই তুমি খায় ফেলাইলা?
তোমার না দিয়ে মানে? তোমার তো তিনবার জিজ্ঞেস করলাম, তুমি বললা না।
তুমি জানো না বউরা না বলা মানে হ্যাঁ বলা?
আজব তো, বউরা না বলা মানে হ্যাঁ?
হ্যাঁ।
মানে আমি যখন কোনো কিছু বলবো তখন যদি তুমি না বলো, তার মানে আমাকে ধরে নিতে হবে এটা হ্যাঁ?
হ্যাঁ।
ওকে, ঠিক আছে, আজকে শিখলাম। এই আখি।
হ্যাঁ, বলো।
এই অফিসে বেরোইলাম। শোনো, আজকে আসবো না আমি বাসায়।
কেন?
সারা রাত বন্ধুদের সাথে আড্ডা দিব।
কোনো আড্ডা টাড্ডা দেওয়া যাবে না।
কোনো আড্ডা দেওয়া যাবে না?
না।
তার মানে আড্ডা দেওয়া যাবে।
মানে কি?
মানে কি, ওই দিনে তো তুমি আমারে শিখাইলা যে বউরা যখন কোনো কিছু না করে, ওই না এর মানে হচ্ছে হ্যাঁ, তার মানে আমি আড্ডা দিতে যাব।
আরে ওই না, এই না, না।
আরে ওই না, এই না, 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 না।
আরে ওই না, এই না, না। আরে ওই না, এই না, না।